আসসালামু আলাইকুম। সবাইকে জানাই J.A. Health কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। চলুন শুরু করা যাক আজকের টপিক চুলকানি নিয়ে। চুলকানি শব্দটির কথা শুনলে অনেকের গা চুলকে ওঠে। আমাদের চারপাশে চুলকানির রোগীর সংখ্যা অসংখ্য বললেই চলে। আজকের এই ভিডিওটি পরে আশা করি আপনার অনেক উপকৃত হবে, বিশেষ করে যাদের চুলকানির সমস্যাটি রয়েছে। আজকে আমরা জানাবো চুলকানি কেন হয়, চুলকানির ধরনসমূহ ও চুলকানি রোধের মেডিসিনগুলোর নামসমূহ জানিয়ে দেব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক চুলকানি হওয়ার কারণসমূহ। চুলকানি মূলত চারটি বেসিক কারণে হয়ে থাকে। ১. চামড়ার গঠনগত পরিবর্তনের জন্য। ২. নার্ভ সিস্টেমের সমস্যার জন্য। ৩. সাইকোজেনিক সমস্যার জন্য। ৪. নিউরোলজিক সমস্যার জন্য। এছাড়াও চুলকানি নানা কারণে হয়ে থাকে। চুলকানি রোগের সংস্পর্শে গেলে কিছু কিছু খাবারের জন্য চুলকানি হতে দেখা যায়, আবার কিছু কিছু গাছের স্পর্শে গেলেও চুলকানি হতে পারে। আমাদের দেহে নানা ধরনের চুলকানি হয়ে থাকে, যেমন অ্যালার্জিজনিত চুলকানি, ত্বকে চুলকানি, মাথায় চুলকানি, চোখে চুলকানি, ছেলে মেয়েদের উভয়ের গোপন অঙ্গে চুলকানি হয়ে থাকে। চুলকানি বিভিন্ন ধরনের হয়ে থাকে। এজন্য আপনি বাজার থেকে যে ওষুধগুলো ক্রয় করে সেবন করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কোন ওষুধগুলো আপনি সেবন করলে পারে আপনার এই চুলকানি সাময়িকভাবে কমে যেতে পারে। বাজারে নানা ধরনের চুলকানির ওষুধ পাওয়া যায়, তার মধ্যে যেগুলো আপনি সেবন করতে পারেন। চুলকানি দূর করার ওষুধের নাম হচ্ছে ফেক্সো 120, অ্যালাট্রল, অ্যাট্রিজিন, ইবাটিন 10, ওয়ারাডিন 10 ইত্যাদি। এছাড়াও চুলকানির জন্য যদি অতিরিক্ত চুলকানি হয় তাহলে আপনি ফ্লুগাল 200, ডার্মা 150 mg, ভরি এই ওষুধগুলো যদি আপনি ক্রয় করে সেবন করতে পারেন তাহলেই আপনার এই চুলকানি থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও চুলকানির জন্য বাজার নানা রকমের মলম পাওয়া যায়। এই মলমগুলো আপনি ক্রয় করে আপনার ক্ষত স্থানে আপনি প্রতিদিন 2 থেকে 3 বার যদি লাগাতে পারেন তাহলে আপনার চুলকানি থেকে আপনি মুক্তি পেতে পারেন। চলুন জেনে নেই সেই মলমগুলোর নাম হচ্ছে Fungidol HC cream, Lulizol cream, Pevisone cream, Conacid anti fungal cream ইত্যাদি। এই ক্রিমগুলো যদি আপনি ওষুধের পাশাপাশি ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলকানি একেবারেই নিমিষ হয়ে যাবে বা ভ্যানিশ হয়ে যাবে।
অ্যালার্জিজনিত চুলকানি দূর করার ঘরোয়া কিছু উপায় আছে, চলুন জানিয়ে দিচ্ছি সেই ঘরোয়া কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে পারে আপনার এই অ্যালার্জিজনিত চুলকানি দূর করতে সহজ হয়ে যাবে। 1. নিম পাতা, 2. অ্যালোভেরা, 3. নারকেল তেল, 4. লেবুর রস। আপনি যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করে পেস্ট করে আপনার ক্ষত স্থানে লাগিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই এই অ্যালার্জিজনিত চুলকানি আপনার শরীর থেকে ভ্যানিশ হয়ে যাবে। এজন্য আপনি এই সব ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারবেন। চুলকানি দূর করার ঔষধসমূহ। যখন আপনি চুলকানি দূর করতে হবে তখন যদি অল্প ধরনের চুলকানি হয় তাহলে আপনি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারেন। যদি অল্প থেকে দীর্ঘ হয় বা অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। চুলকানির কারণ অনুযায়ী ক্রিম বা ঔষধ নির্বাচন করা উচিত। যেমন অ্যালার্জির কারণে চুলকানি হলে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারেন। ছত্রাকজনিত সংক্রমণের কারণে যদি চুলকানি হয় তাহলে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। এবং ত্বকে সূক্ষ্মতার কারণে চুলকানি হলে ময়েশ্চারাইজ ব্যবহার করা যেতে পারে। চুলকানি দূর করার জন্য আপনি নিম্নলিখিত ঘরোয়া প্রতিকারগুলো ও কার্যকর হতে পারে। যেমন আপনি ঠান্ডা পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলা, লোশন বা ময়েশ্চারাইজ ব্যবহার করা, অ্যালোভেরা জেল ব্যবহার করা। চুলকানি দূর করার কিছু টিপস আমরা জেনে নিই। ত্বক পরিষ্কার রাখুন, ত্বক ঘষবেন না। অনেকে আমরা ত্বক ঘষাঘষি করি, এটা করা যাবে না। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, স্বাস্থ্যকর খাবার খান। এগুলো করলে পারে আপনার চুলকানি দূর হয়ে যাবে। আপনার কোন ধরনের চুলকানি রয়েছে ও কি মেডিসিন ব্যবহার করেছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। বিশেষ করে উপদিষ্ট ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ঔষধ বা লোশন ব্যবহার না করাই ভালো। আমরা যে ঘরোয়া পদ্ধতির কথা বললাম, এগুলো যদি আপনি একত্রে সংরক্ষণ করে পেস্ট করে আপনার ক্ষত স্থানে বা সারা শরীরে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে এই চুলকানি থেকে আপনিও মুক্তি পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।